শুরু হয়েছে এপ্রিল মাস, চলুন জেনে নেওয়া যাক এই মাসের রাশিফল। প্রথমে শুরু করব মেষ রাশি দিয়ে। কোনো ব্যাপারে অপবাদ রটতে পারে, সংসারে খরচের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে, একটু বিবাদের সম্ভাবনা রয়েছে, রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান, প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ার খরচ বৃদ্ধি। মাসের শেষ দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা তৈরি হতে পারে। জমি কেনা বেচার জন্য খুব ভালো সময়, ব্যবসায় কোনো বাধা আসতে পারে, পারিবারিক সমস্যার জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। মাসের শেষ দিকে পেটের সমস্যা বাড়তে পারে। বৃষ রাশি, মধুর আচরণের কারণে আপনার সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক কাজের চাপ বাড়তে পারে, সারা শরীরে যন্ত্রণাবোধ শুরু হতে পারে, প্রেমে আকস্মিক বাধা আসতে পারে, বিষণ্ণতার জন্য কর্মে অনীহা তৈরি হতে পারে, বিলাসিতা বাড়তে পারে, দাম্পত্য জীবনে সুখের ভেতর দিয়ে যাবে না, ধর্মচর্চায় আনন্দ লাভ করবেন। যারা পড়াশুনো নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে, বাড়িতে কোনো সুখবর আসতে পারে, গুরুজনের চিকিৎসার খরচ বাড়তে পারে, প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তাভাবনা তৈরি হতে পারে, শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির এই মাসের ফলাফলে বলছে সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন, কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে, কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন, সম্মান নষ্ট হতে পারে, ব্যবসায় লাভের খবর আসতে পারে, বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ, প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন, অপরের সুবাদে ধন প্রাপ্তি হতে পারে, শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে, বিবাহ নিয়ে আলোচনার যোগ রয়েছে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে, অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে, চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ সৃষ্টি করতে পারে, কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। এবারে বলি কর্কট রাশির কথা। বন্ধুরা, আপনার সারল্যের সুযোগ নিতে চলেছে, নিজের শখ মেটাতে ব্যয় বাড়তে পারে, সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে, খেলাধুলোয় সাফল্য পেতে পারেন, অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা তৈরি হবে, অপব্যয়ের জন্য সংসারে বিবাদ ঘটতে পারে, সমাজের কোনো কাজে সম্মান বাড়বে, ব্যবসায় ভালো খবর পেতে পারেন, মাসের মধ্যভাগ ভালো মন্দ মিশিয়ে কাটবে, মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে, লটারি থেকে অর্থ লাভ হতে পারে, সন্তানের জন্য খরচ বাড়তে পারে, মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন। বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল করবেন, কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে, পিতার সঙ্গে বিবাদ বাঁধতে পারে, কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে, চাকরির স্থানে উন্নতির যোগ আসতে চলেছে, বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার আছে, বিপদের সম্ভাবনা রয়েছে। মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত বিফল হতে পারে, আর্থিক চাপ বৃদ্ধি পাবে, মাসের শেষ দিকে ব্যবসায় বাড়তি লাভ হবে, পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে, কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে, কাজের ক্ষেত্রে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য লাভ করতে পারেন।
কন্যা রাশি, শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন, শত্রু ভয় বাড়তে পারে। মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরী ভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি, পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা, ধর্মীয় কাজে দান করতে হতে পারে, অযথা কোনো অপমান জুটতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি, অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হবে। শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ হতে পারে। বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। এবারে বলি তুলা রাশির কথা। স্ত্রী দূরে থাকায় কষ্ট বাড়তে পারে। আঘাত প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। শত্রু ভয় থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। লোককে সাহায্য করতে গেলে বিপদ হতে পারে। কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে পারেন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আসতে পারে। ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর বাড়বে। দূরের কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা বাড়বে। এবারে বলি বৃশ্চিক রাশির কথা। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য দূর হবে। বাড়িতে পুজো পাঠ নিয়ে আলোচনা চলবে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত করতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ রয়েছে। বাড়িতে অশান্তি বাড়বে। অর্থভাগ্য মোটের ওপর ভালো থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশুনো করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। এবারে বলে ধনু রাশির এই মাস কেমন যাবে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি হবে। নিজের অধিকার লাভের জন্য অশান্তি বৃদ্ধি হবে। ব্যবসায় ক্ষতি হতে পারে। স্ত্রীর বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি বাড়তে পারে। ফটকায় অর্থ ব্যয় হতে পারে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতির লোকেদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। সংসারে অশান্তি বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ। আপনার সাফল্যে অপরের হিংসা হবে। কর্মে শুভ ফল পাবেন। মকর রাশি, কর্মস্থানে বদলির সম্ভাবনা। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলো সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে।
ব্যবসায় শুভ যোগ, সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মাসের শেষ দিকে অর্থভাগ্য ভালো নয়। কুম্ভ রাশি, সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গেলে বদনাম হতে পারে, তাই সাবধানে থাকুন। সুবক্তা হিসেবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি বাড়বে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত। গুরুজনের শরীর নিয়ে চিন্তা। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। মাসের শেষ দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন। এবারে বলি মীন রাশির কথা। নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পাবেন। সংসারের অশান্তির জন্য মন খারাপ হবে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। কর্মস্থানে সমস্যা মিটিয়ে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম। ব্যবসায় লাভ বাড়তে পারে। ফটকা ব্যবসার জন্য ভালো সময়। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণ। নতুন কোনো কাজ শুরু হতে পারে। দাম্পত্য জীবন সুখের সময়। বাতের ব্যথায় চলাফেরায় অসুবিধে হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আরও এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।